এখন।
এই যে চষিগুলো আগে থেকে তো করে রাখলাম। তারপর হচ্ছে এখন গুড় নিয়েছি, খেজুরের গুড়, মানে অথেন্টিক। এর আগেও আমরা পিঠা বানিয়েছি গুড় দিয়ে, খুব ভালো ছিল গুড়টা। এখন হচ্ছে দুধ জাল করে নিয়েছি ঘন করে। এখন আমি আস্তে আস্তে গুড়টা দিয়ে দিব। যতই গুড় ভালো হোক, আমার না গুড় ছাড়তে গেলে দুধের মধ্যে আমার অনেক ভয় লাগে, কারণ গুড়টা অনেক বেশি সেন্সিটিভ। এটা যদি পারফেক্টলি না হয় তখন দেখা যায় দুধটা কেটে যেতে পারে। সেজন্য একটু সাবধানে আসলে কাজ করতে হয় আর কি। তো গুড়টা একটু সেদ্ধ হোক, একটু মিশে যাক, আমি একটু নেড়ে চেড়ে দিই। সবটা গুঁড়ি দিয়েছি, একটু পরে দেখবে কালারটা কি সুন্দর আছে, গুড়ের একটা কালার। দেখো গুড়টা উঠতেছে। এখন গুড়টা একটু জাল হোক, হ্যাঁ, তারপরে একটু পরে গুড়টা জাল হয়ে গেলে আমি চষিগুলো দিয়ে দিব। এবার হচ্ছে আমার দুধ জাল হয়ে গেছে, খুব সুন্দরভাবে ঘন করে জাল দিয়ে দিয়েছি, কি সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি চষিগুলো দিয়ে দিব, খুব সাবধানে আস্তে আস্তে দিব। এই যে এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার সব সময়কার ফেভারিট একটা পিঠা, আমি সবসময় এটা খেতে পছন্দ করি। এখানে হচ্ছে আমি কিছু চালের গুঁড়াও আছে, এগুলো একটু পরে বেছে তারপর দিতে হবে, কারণ চালের গুঁড়াটা বেশি গেলে দেখা গেছে যে অনেক বেশি ঘন হয়ে যাবে। এটা তো এমনিতেই ঘন হবে, আর বেসিক্যালি এটা ঘন খেতেই বেশি ভালো লাগে। এই যে দিয়ে দিলাম, কি সুন্দর লাগে। অনেক বছর পর, অনেক বছর পর আমি বানাচ্ছি এটা, জানো। ছোটবেলা আগে মা বানাইতো, তারপর হচ্ছে মা দিত হচ্ছে ওই পুলি দিত, ছোট ছোট দুধ পুলি, এর উপরে দিয়ে দিত আর কি কয়েকটা। আজকে শুধু চই দিয়ে বানানো হচ্ছে দুধ, খুব ইচ্ছে করছে খাওয়ার, তো বানিয়ে নিচ্ছি। এটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিব। এই যে আমার চষি পিঠা রেডি, এখন রেডি টু সার্ভ। আমি এখন এটা সার্ভ করব। এটা হচ্ছে গরম গরম থেকে ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগে। তারপরও আমি টেস্ট করব, কারণ আমার খুব ইচ্ছা করছে টেস্ট করার, তাই টেস্ট করব। খেয়ে দেখি। একদম আমার মনের মতো হয়েছে, সিরিয়াসলি। দেখো কেমন হয়েছে, দেখো। এটা ঠান্ডা হলে জাস্ট ওয়াও লাগবে। অনেক মজা। আমার অলমোস্ট শেষ।
টোটাল তাহলে এখানে আপনার মিনিমাম দুইজন ফটোগ্রাফার, দুইজন সিনেমাটোগ্রাফার লাগবে।
চেটে পুটে খাওয়া শেষ।
অনেক গয়না পরাচ্ছি।
মজা।
আর হলুদে একজন।